আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কপালে টিউমার। কপালে টিউমারের কারণগুলো কী কী, কপালে টিউমারের লক্ষণগুলো কী কী এবং কপালে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
কপালে টিউমারের অনেকগুলো কারণ রয়েছে। সিবাসিয়াস অ্যাডেনোমা টিউমার, এটি ত্বকের তৈল গ্রন্থিতে সিবাসিয়াস হওয়া একটি সাধারণ টিউমার। ফাইব্রোমা টিউমার, এটি ত্বকের সংযোগ স্থলের টিস্যুতে টিউমার। লাইপোমা টিউমার, এটি চর্বি কোষে ফ্যাট সেল হওয়া একটি টিউমার। এখন আমরা জানব কপালের টিউমারের লক্ষণগুলো কী কী। কপালের টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে। কপালে গিট বা পিণ্ডের মতো টিউমার হতে পারে। এটি কপালের টিউমার হওয়ার সবচেয়ে সাধারণ লক্ষণ। ত্বকে রং পরিবর্তন হতে পারে। টিউমার লাল, বাদামি, কালো বা বেগুনি রঙের হতে পারে। ত্বকে চুলকানি বা প্রচণ্ড ব্যথা হতে পারে। ত্বকে ঘা হতে পারে যা সহজে নিরাময় হয় না। ত্বক থেকে রক্তপাত হতে পারে। এখন আমরা জানবো কপালে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। কপালে টিউমার হলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।